এককালে পুজোর চাঁদার জুলুম নিয়ে বেশ খবর হতো। নিউজ পেপারে দেখতাম নানা ধরনের খবর। জানলে অবাক হবেন, আজ থেকে দেড়শো বছর আগে সেকালের কলকাতাতেও চাঁদা নিয়ে জুলুমবাজি চলত, যা আবার একালের চেয়ে ছিল কয়েক কাঠি ওপরে। তখন অনেক পাড়াতেই বারোয়ারি পুজো শুরু হয়ে গেছে। পাড়াতে বাড়ি বাড়ি চাঁদা তোলা হতো। যারা চাঁদা দিত না তাদের জব্দ করবার জন্য বারোয়ারি পুজোর উদ্যোক্তারা তাদের বাড়ি প্রতিমা ফেলে দিত, কারণ প্রতিমা ঘরে আসা মানে পুজো করতে হবে। না খরচের ঠেলা সামলাও, এ যেন নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ। এ তো তাও ভদ্র উৎপাত। আঠারোশো চল্লিশে সংবাদ ভাস্করে বেরিয়েছিল স্ত্রীলোকের ডুলি পালকি দৃষ্টি মাত্রই বারোয়ারি দল একত্রিত হইয়া তৎক্ষণাৎ আটক করিতেন এবং তাহাদের ইচ্ছামতো প্রণামী না পাইলে কদাপি ছাড়িয়া দিতেন না। স্ত্রীলোকের সাক্ষাতে অকথা উচ্চবাচ্য যাহা মুখে আসিত তাহাই কহিতেন। তাহাতে লজ্জাশীলা কুলোবালা সকল পয়সা টাকা সঙ্গে না থাকিলে বস্ত্রালঙ্কারাদি পর্যন্ত প্রদান করিয়া মুক্ত হইতেন। এমন ছিল চাঁদার অত্যাচার। তবে এই অসভ্য অত্যাচার বেশিদিন চলেনি। যার নেপথ্যে ছিলেন চব্বিশ পরগনার জেলাশাসক পেটন সাহেব। তিনি স্ত্রীর বেশে ডুলিতে চেপে পথে বেরিয়ে এইসব উপদ্রবকারীদের গ্রেফতার করে দীর্ঘমেয়াদী কারাদণ্ড দিয়েছিলেন। এরপরেই রাস্তাঘাটে বারোয়ারি পুজোর উদ্যোক্তাদের জুলুমবাজি কমে। ভাবতে পারছেন, এরকম দিনকাল ছিল দেড়শো বছর আগে। এরকম নানা গল্প শুনতে হলে আমাদের সঙ্গ ছাড়বেন না কিন্তু।